আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন বিদেশ টিভি, সঙ্গে আছি আমি জয়ী হাসান। আজকের আপডেটে জানাচ্ছি সংযুক্ত আরব আমিরাত নিয়ে একটি গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশি নারী কর্মীদের জন্য আবারও চালু হয়েছে গৃহকর্মী ও লেবার ক্যাটাগরি এমপ্লয়মেন্ট ভিসা। দীর্ঘদিন বন্ধ থাকার পর পুনরায় এই ভিসা চালু হওয়ায় সংযুক্ত আরব আমিরাতে কাজের নতুন সুযোগ তৈরি হয়েছে দেশের বহু নারীর জন্য। সংশ্লিষ্ট দপ্তর ও রিক্রুটিং এজেন্সিগুলোর তথ্য অনুযায়ী এখন নিয়মিতভাবে নারী কর্মীরা গৃহকর্মী ও শ্রমিক হিসেবে আমিরাতে যেতে পারছেন। এতে করে দেশের প্রান্তিক অঞ্চলের অনেক নারীর জন্য বৈদেশিক কর্মসংস্থানের দ্বার উন্মুক্ত হয়েছে। তবে এখনও চালু হয়নি ফ্যামিলি ভিসা ক্যাটাগরি, অর্থাৎ যেসব স্বামী ইতিমধ্যে আমিরাতে বৈধভাবে বসবাস করছেন তারা তাদের স্ত্রীদের স্পন্সর করে আনতে পারছেন না। ভিসা ইস্যুর এই সীমাবদ্ধতায় অনেক পরিবার এখনও একত্র হতে পারছেন না। ফ্যামিলি ভিসা ইস্যু নিয়ে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের আলোচনা চলমান রয়েছে। তবে এই বিষয়ে এখন পর্যন্ত কোনো আনুষ্ঠানিক ঘোষণা বা নির্ধারিত সময়সীমা জানানো হয়নি। এদিকে সীমিত আকারে কিছু ভিজিট ভিসা দেওয়া হলেও তার খরচ তুলনামূলকভাবে অনেক বেশি। একটি ভিজিট ভিসার জন্য ভিসা ফি, টিকিট সহ অন্যান্য ব্যয় মিলিয়ে চার থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত খরচ হচ্ছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। বিশ্লেষকরা মনে করছেন, গৃহকর্মী ও লেবার ভিসা চালু হওয়াটা অবশ্যই একটি অগ্রগতি। পাশাপাশি তারা মনে করছেন, পরিবারসমূহকে পুনরায় একত্র করার বিষয়টিও বিবেচনায় নেওয়া প্রয়োজন। এই ছিল সংযুক্ত আরব আমিরাত সংক্রান্ত আজকের আপডেট। বিদেশ টিভির স্ক্রিনে আবারও ফিরে আসবো কোনো এক নতুন খবর নিয়ে। আল্লাহ হাফেজ।